তুমি আসছো? আচ্ছা, এত দেরি করলে কেন?
কেন? কোথায় লেখা আছে যে মেয়েরা লেট করতে পারবে না? লেট শুধু ছেলেরাই করতে পারবে।
ঠিক আছে, কিন্তু তুমি যেটা ভাবছো আমি সেটা মিন করিনি।
তুমি যে কি বোঝাতে চেয়েছো না সেটা আমার খুব ভালো করে বোঝা হয়ে গেছে। তোমরা ছেলেরা না নিজেকে যে কি মনে করো, যদি তোমার থেকে কোনো মেয়ে একটু উপরে উঠে যায় তখনই তাকে আর দেখতে পারো না, এই জন্য এরকম বিহেভ করো, তাই না?
তুমি সব কি বলছো? তুমি রিয়েক্ট কেন করছো?
রিয়েক্ট করবো না? আচ্ছা, কোথায় শুনেছো যে মেয়েরা ছেলেদের সাথে দেখা করতে আসে? তুমি আমাকে এখানে আসতে বলেছো, তুমি জানো রাস্তায় কত জ্যাম, আমার আসতে পাক্কা 2 ঘন্টা সময় লেগেছে। কেউ যদি আমাকে টাকা দিয়েও বলে না, তারপরও আমি এখানে আসতাম না।
Sir, ma'am, order please.
তুমি বলো না কি খাবে?
I would like to have a special pasta with extra cheese.
Sir, আপনার জন্য?
একটা পানি। কি ব্যাপার, তুমি হাসছো কেন?
হাসবো না কি করব? আমি জানতাম তুমি লিটারেলি এই রেস্টুরেন্টটাও এফোর্ড করতে পারছো না। তুমি এই রেস্টুরেন্ট এফোর্ড করতে পারছো না, এর থেকে বড় রেস্টুরেন্ট কিভাবে এফোর্ড করবে? আমার বাবা যে আমার গলায় কি ঝুলিয়ে দিতে চাচ্ছে, I just can't believe. খালি পানি অর্ডার করেছো তুমি তোমার নিজের জন্য।
দেখো, তুমি এখানে আসার পর থেকে আমাকে অপমান করে যাচ্ছ, এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না।
তুমি তোমার নিজের দিকে একবারও তাকিয়ে দেখেছো? এসব কি পরে এসেছো? মানে ন্যূনতম কমন সেন্স তোমার নেই, তাই না? উফ, আমি না বিশ্বাস করতে পারছি না আমার বাবা তোমার মতো একটা মিডল ক্লাস ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছে। কিভাবে সম্ভব? আমার বাবা কি বলেছে জানো? বলেছে তুমি নাকি মাসে 50,000 টাকা ইনকাম করো। তোমাকে দেখে তো তাই মনে হচ্ছে না, কারণ তুমি যদি 50,000 টাকাও ইনকাম করতে তাহলে এরকম একটা রেস্টুরেন্ট তো তোমার এফোর্ড করা উচিত ছিল, তাই না?
স্যার, আর কিছু লাগলে আমাকে জানাবেন।
Just look at you, are you joker? What is this? তুমি না আজকে আমার মান সম্মান এখানেই ডুবিয়ে ছাড়বে। কিভাবে পানি খেতে হয় সেটাও তুমি জানো না।
ব্যাস, এনাফ। সেই তখন থেকে তুমি যা যা বলছো সবকিছু শুনে আসছি, আমি কোনো কথার উত্তর দিচ্ছি না। আচ্ছা, পোশাক আশাক দেখে মানুষ বিবেচনা করছো? তুমি জানো কার মধ্যে কি আছে কি নেই? শুধু বাইরের দিকটা দেখি তোমরা মানুষকে বিবেচনা করো, তাই না? হ্যাঁ, তোমার বাবা ঠিকই বলেছে, 50,000 টাকাই আমি পাই, তবে এক মাসে না, আমার প্রতিদিনের ইনকাম 50,000 টাকা।
আজকে আমার একটা মিটিং ছিল এখানে, আর সেখানে অ্যাটেন্ড করেছিলাম। হঠাৎ করে মনে পড়লো যে তোমার সাথে দেখা করার কথা, তাই দ্রুত এখানে চলে আসছি। দেখো, আমার সাথে প্রথম দেখাতেই তুমি টাইম মতো আসতে পারোনি। টাইম সেন্স সম্পর্কে আমি খুব সতর্ক থাকি। যে মানুষটা আমার জীবন সঙ্গিনী হবে তার তো সময় সম্পর্কে অবশ্যই জ্ঞান থাকা জরুরি, সেটাও তোমার মধ্যে নাই। আবার দেখো, তুমি আমাকে বিয়ে করবে, আমার ব্যাপারে কিছু না জিজ্ঞাসা করে, আমি কোনটা পছন্দ করি কোনটা ভালোবাসি সেসব কথা না জিজ্ঞেস করে তুমি আমাকে একের পর এক অপমান করে যাচ্ছ। কি ভেবেছিলে? জাস্ট একটা পানি অর্ডার করেছিলাম, তাই না? একটু আগে আমি খেয়ে আসছি, তাই আমি কিছু অর্ডার করিনি, আমি অর্ডার করেছি তোমার জন্য। আর তুমি কি না আমাকে ইনসাল্ট করছো? যাই হোক, যার মন মানসিকতা এতটা নিচু, অন্তত তার সাথে সংসার করা পসিবল না। তোমার বাবাকে গিয়ে বলবে আমি তোমাকে রিজেক্ট করেছি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
প্লিজ লিসেন টু মি, মানলাম আমি একটা ভুল করে ফেলেছি, তাই বলে তুমি আমার সাথে এরকম ব্যবহার করবে? আসলে 2 ঘন্টা ধরে জ্যামে ছিলাম তো, আমি ফ্রাস্ট্রেট হয়ে গেছিলাম, এই জন্য এই ফ্রাস্ট্রেশনটা তোমার উপর দিচ্ছিলাম। I am sorry, please চলো না আমরা এই সবকিছু ভুলে একটা ফিউচার প্ল্যান করি আর নতুন করে স্টার্ট করি।
Sorry for that. তুমি যখন জানতে পারলে যে আমি অনেক টাকার মালিক, অনেক টাকা ইনকাম করি, বড় বিজনেস করি, এখন তুমি রাজি। আর একটু আগে যখন ভাবলে যে আমার কিছুই নেই, আমি একটা জাস্ট ফকিন্নি, আমাকে কত কথা বলে না ইনসাল্ট করলে, তখন কি হলো? তখন কি আমাকে নিয়ে ফিউচার প্ল্যান দেখোনি? কিন্তু যখন শুনতে পারলে যে আমি অনেক টাকা পয়সার মালিক, তুমি আমাকে নিয়ে এখন ফিউচার প্ল্যান করছো। সরি, তোমার বাবাকে গিয়ে বলবে আমি তোমাকে রিজেক্ট করেছি, ঠিক আছে? আর হ্যাঁ, এই বিলটাও আমি দিয়ে যাচ্ছি, তোমার দিতে হবে না। বাই।